সেপ্টেম্বর থেকে বাড়ছে লক্ষ্মীর ভান্ডার, আগামী মাসে বাড়তি কত টাকা ঢুকবে অ্যাকাউন্টে, তো সমস্ত বিষয়টা জানানো হয়েছে আজকের এই ভিডিওতে, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। মমতা সরকারের ক্ষমতায় আসার পর থেকে একের পর এক পদক্ষেপ নিয়েছেন এই রাজ্যের সকল বাসিন্দাদের জন্য, চালু করেছেন বিভিন্ন ভাতা, তেমনই উদ্বোধন করেছেন বিভিন্ন প্রকল্প, যার দ্বারা একদিকে যেমন মিলছে আর্থিক সাহায্য, তেমনই মিলছে নানান সুবিধা, যার মধ্যে লক্ষ্মীর ভান্ডার অন্যতম প্রকল্প। মমতা সরকারের চালু করা প্রকল্পের মধ্যে সবথেকে খ্যাত লক্ষ্মীর ভান্ডার। এছাড়াও আছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী সহ নানা প্রকল্প। এই সকল প্রকল্পের দ্বারা সমাজের বৃদ্ধ থেকে পড়ুয়া সকলে উপকৃত হন। তেমনই রাজ্যের মহিলাদের জন্য চালু হওয়া লক্ষ্মীর ভান্ডার সবথেকে খ্যাত। এই প্রকল্পের দ্বারা মাসে মাসে মিলে আর্থিক সাহায্য। তো এই প্রকল্পের এখন সেপ্টেম্বর মাসে কি বাড়বে তাহলে টাকা? দেখুন, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার ভাতা হিসাবে সাধারণ জাতির মহিলারা পেয়ে থাকেন 1000 টাকা করে, আর তপশিলীরা পেয়ে থাকেন 1200 টাকা করে, ঠিক আছে, এসসি এসটিরা। এবার শোনা যাচ্ছে এই ভাতা বেড়ে যাবে, এবার থেকে সাধারণ জাতির মহিলারা পেয়ে যাবেন 1500 টাকা করে, আর তপশিলি জাতির যে মহিলারা রয়েছে অর্থাৎ এসসি এসটিরা, তারা 1800 টাকা করে পাবেন। এই ভাতা বৃদ্ধির দাবি উঠছে সর্বত্র। এক সভায় মুখ্যমন্ত্রী বলেন, 25 বছর বয়স থেকে শুরু হয়ে সারা জীবন লক্ষ্মীর ভান্ডার চলবে। মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, সারা জীবন পাবেন। খুব শীঘ্রই মা বোনেরা পাবেন বড় সুখবর। তো ঠিক আছে, তো তিনি কিন্তু সভায় কিছুদিন আগেই একটা সভায় কিন্তু তিনি এই ঘোষণা করেছে যে কোনো রকম চিন্তা করতে হবে না, 25 বছর বয়স থেকে শুরু হয়ে যায় লক্ষ্মীর ভান্ডার, সারা জীবন পাবেন। খুব শীঘ্রই আপনাদের জন্য আরও বড় সুখবর আসছে, সেটা কিন্তু তিনি বলেছেন। শেষ দুয়ারে সরকার যে সকল আবেদন জমা পড়েছে তার 90% কাজ হয়ে গেছে, বাকি 10% কাজ বাকি, তাদের টাকাও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। ঠিক আছে, 90% কাজ হয়ে গেছে। তো যারা যারা নতুন আবেদন করে টেনশনে ছিলেন, আপনাদের টেনশন করার প্রয়োজন নেই, 10% কাজ বাকি, সেটা হলেই টাকা পেয়ে যাবেন। আর সবথেকে বড় আরও একটা যেটা ইম্পর্টেন্ট আপডেট, যে যাদের স্ট্যাটাসে কোনো কিছুই দেখাচ্ছে না, যারা SMS পাননি, অবশ্যই যোগাযোগ করে কাগজপত্র জমা করবেন। যারা নতুন করে আবেদন করেছেন আদার্স কিন্তু টাকা পাবেন না। এছাড়া দেখুন বলা হচ্ছে নতুন আবেদনকারীদের ভাতা কবে থেকে মিলবে তা নিয়ে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তবে আপাতত জানা যায়নি কবে থেকে বাড়বে ভাতা। এ নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত না হলেও সর্বত্র শোনা যাচ্ছে যে সেপ্টেম্বরে লক্ষ্মীর ভান্ডার ভাতা বৃদ্ধি করার ঘোষণা করতে পারে মুখ্যমন্ত্রী। তার কারণটাও জানানো হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিলীরা 1800 টাকা, মানে এসসি এসটিরা। যদিও সরকারের তরফ থেকে এখনও কোনো নিশ্চিত খবর পাওয়া যায়নি, তবে সভায় মুখ্যমন্ত্রী বলেন মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, খুব শীঘ্রই মা বোনেরা পাবেন বড় সুখবর। এখান থেকে শুরু জল্পনা, তবে কি সেপ্টেম্বরে বাড়বে লক্ষ্মীর ভান্ডারের টাকা? তো এখান থেকে কিন্তু জল্পনা শুরু হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী কিন্তু জনসভায় বলেছে আপনাদের জন্য খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে, লক্ষ্মীর ভান্ডার নিয়ে সুখবর আসতে চলেছে। তো সেক্ষেত্রেই এবার সেপ্টেম্বরে হয়তো তাহলে টাকা বাড়ার ঘোষণা করা হতে পারে, এটাই কিন্তু এখন বিভিন্ন দপ্তর থেকে জানা যাচ্ছে। তার কারণ আপনারা এখান থেকে বুঝতে পারছেন, যেহেতু জনসভায় মুখ্যমন্ত্রী বলেছে যারা নতুন তাদেরও টাকা দেওয়া হবে এবং আরও বড় সুখবর আসছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে। তো খুব শীঘ্রই হয়তো টাকা বাড়ার ঘোষণা আপনাদের জন্য সেপ্টেম্বরের আগেই করে দেওয়া হতে পারে, ঠিক আছে, কারণ জানেন আপনারা সামনে পুজোও রয়েছে, তো সেক্ষেত্রে টাকা বাড়ানোর ঘোষণা করতে পারে, এটা। তো এতে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে মুখ্যমন্ত্রী বলেছে খুব শীঘ্রই আপনাদের জন্য সুখবর আসতে চলেছে বড়সড়, তো এতে মহিলারা কিন্তু অনেক উপকৃত হবে যদি টাকা বাড়ানো হয়। এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। যখনই ফাইনাল আপডেট চলে আসবে আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ইতিমধ্যে এই সুখবরটা পেতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো যদি এখান থেকে আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন। কারণ নতুন করে আবেদন করেছেন, কাদের স্ট্যাটাসে কোনো কিছু দেখাচ্ছে না, কাদের দেখাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার স্ট্যাটাস আমাদের টেলিগ্রামে সেন্ড করতে পারেন। যাদের সমস্যা রয়েছে কী কী লাগবে কীভাবে কী করবেন আমরা তাহলে টেলিগ্রামে আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে? তো যখনই ফাইনাল আপডেট আসবে আপনাদের জন্য আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবার আরও একটা গুড নিউজ হলো যে সেপ্টেম্বর মাসেও আপনারা ফ্রিতে গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। উজ্জ্বলা যোজনায় যারা যারা আবেদন করেছিলেন গত মাসে অর্থাৎ আগস্ট মাসে বা তার আগে, তারা কিন্তু সেপ্টেম্বর মাস থেকে ফ্রি গ্যাস সিলিন্ডার পেতে শুরু করবেন। প্রত্যেককে একটা করে ফ্রি গ্যাস সিলিন্ডার এবং একটা করে কিন্তু ওভেন দেওয়া হবে, এক টাকাও কিন্তু নেওয়া হয় না, ঠিক আছে? তো যদি আপনারা এখনও আবেদন করেন তাহলেও কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আবেদন করে নেবেন। কী করে আবেদন করবেন ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন, বা যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। আর তার সঙ্গে জানা যাচ্ছে কেন্দ্র সরকার কিন্তু রেশন কার্ডে 1000 টাকা করে দেওয়া শুরু করবে। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট রেশন কার্ডে লিঙ্ক করতে হবে এবং আধার কার্ডে ব্যাংক সিডিং কিন্তু করে রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার সমস্যা হবে, ঠিক আছে? তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, তো চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। 1 সেপ্টেম্বর 2025 থেকে।